তো তারপরে ওরা একটা দ্বীপে যায়, সেখানে অনেক কিছু হয়, সেটা তো গল্পে বলাই আছে, সেটা এখন ডিটেলসে বলছি না।
হুম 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 হুম
তারপর ওরা ফিরে আসে এবং ফিরে এসে তারপর ওদের সাথে কি হয়, এটাই হচ্ছে মোদ্দা ব্যাপার।
হুম
আপনি বুঝতে পেরেছেন তো ব্যাপারটা?
হ্যাঁ, বুঝতে পেরেছি। বা, খুবই ভালো, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কুথুলুটা কোথায়?
হ্যাঁ,
কুথুলু, সেটার ব্যাপারে তো কোনো কথাই হলো না। তোমার স্ক্রিপ্টে এত বড় কুথুলু আছে, কিন্তু আমার কুথুলুর কি হবে?
হ্যাঁ,
হুম তোমরা তো গল্প তৈরি করে অনেক কুথুলু রোজগার করে নেবে, আমি তখন হাতে কুথুলু নিয়ে ঘুরে বেড়াবো?
এই রে, হ্যাঁ,
সেটা তো একটা দেখতে হবে না। তোমার গল্পের একটা দু ঘন্টার কুথুলু, কিন্তু দু ঘন্টার মতো কুথুলু তো আমি পাচ্ছি না। একটা জিনিস মনে রেখো, গল্পে কার কুথুলু থাকবে, পোস্টারে কার কুথুলু থাকবে, ভয়েস ওভারে কার কুথুলু থাকবে? আমার কুথুলু। তা আমার কুথুলুটা তো দিতে হবে তোমাকে।
হুম।
পারবে কি? আপনি পারবেন?